ইলাহা। ও পেছনের ভাইরা গলাটা ছেড়ে দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ওরে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। ওরে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। একটু বলতে পারবেন না? একটু বলতে পারবেন না? বলেন। ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন, তুমি আমার, তুমি আমার জীবন সাধনা রে জীবনের মালিক, তুমি আমার জীবন সাধনা। রে জীবনের মালিক, তুমি সারা জীবন। কোরআন হাদিস মানল যারা, সুন্দর জীবন গড়ল তারা। মারহাবা বলেন, হয় না? জোরে বলুন, জোরে বলুন। কোরআন হাদিস মানল যারা, সুন্দর জীবন গড়ল তারা। এই পথে মোর, এই পথে মোর কর পরিচালনা রে জীবনের মালিক, তুমি সারা জীবন। জোরে ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহর ওলি যেখানে, সিটি টিভি যেখানে। বাস আপনারা একটি বাস আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের সামনে দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সম্ভবত অত সময় পাবো না। আমি শর্টলি, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, আমি সংক্ষিপ্ত আকারে তাফসির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার এবং তত অনুযায়ী আমলের তৌফিক ইনায়েত করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা রুহুল আমিন ফারুকী ভাই, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পিএস ও সেক্রেটারি মাজলিসুল মুফাসসিরিন ঢাকা জেলা দক্ষিণ ঢাকা। বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আজিজুর রহমান সরকার স্বপন ভাই, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ভুরুঙ্গামারী সরকারি কলেজ কুড়িগ্রাম। আল্লাহ পাক তেনাকেও কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি মাহফিল পরিচালক ভলান্টিয়ার, যান্ত্রিক সাহায্য যতদূর পর্যন্ত ছুটে চলছে আজকের এই তাফসীরের আওয়াজ। এক কথায় আল্লাহ পাকের সকল বান্দা ও বান্দিগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মতগণ, সর্বদিত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সেই মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ দয়া করে মায়া করে একান্ত মেহেরবানি করে তার কুদরতি কদমে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন। আসুন সেই বিশ্ব নিয়ন্তার দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। জবান খুলে সকলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। লক্ষ্য করে দরুদ সালাম পেশ করছি যিনি মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, কুরআনের হক হচ্ছে চারটি। জোরে বলুন কয়টি? মনে রাখবেন, বাড়িতে যাবেন, চাচি আম্মা, খালা আম্মা, ভাবি সাহেব জিজ্ঞাসা করবে রংপুর থেকে শাহ্ ওছমান গণী এসেছিল, কি ওয়াজ করেছেন? আপনি বলবেন যে উনি বলেছেন কোরআনের হক হচ্ছে চারটি। জোরে বলুন কয়টি? কোরআনের হক চারটি। কোরআন জানতে হবে, কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআন মানাতে হবে, কোরআনের আন্দোলনে শামিল হয়ে এই সমাজে কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। এই হচ্ছে কোরআনের চার হক। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, যেহেতু কোরআন যদি জানতে হয়, কোরআন যদি মানতে হয়, কোরআন যদি জমিনে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সকালবেলায় কোরআনকে এক সুমা, দুপুরে এক সুমা, বিকালে এক সুমা, রাত্রিতে এক সুমা, সুমা দিলেই কি কোরআনের হক আদায় হয়ে যায়? না। কোরআনকে মুছিয়ে দিলেই কি তার হক আদায় হয়ে যায়? না, তার হক হলো আদায় হয় না। তাহলে আজকে আমরা শুনবো এবং জানবো আল্লাহর ইবাদত সম্পর্কে। সুবহানাল্লাহ জোরে বলুন। কি সম্পর্কে জোরে কোন? আল্লাহর ইবাদত সম্পর্কে।